এই বর্ষায় কি তোমরা কুল খেতে চাও? তাহলে আমার ছাদ বাগানে তোমাদের অবশ্যই আসতে হবে। আজকে ছিল রথযাত্রা, তো জয় জগন্নাথ বলে আজকে ভিডিওটা শুরু করলাম। সারাদিন বৃষ্টির পর দেখতে পাচ্ছ আকাশটা পুরো নীল, একদম ঝলমল করছে। এই কুল গাছটার ভিডিও তোমাদের সাথে শীতকালেও শেয়ার করেছি। সেই হলুদের মধ্যে লাল যে কুলটা হয় না মিষ্টি ভ্যারাইটির, এটা হচ্ছে সেই কুল গাছ। প্রতি বছরই এই গাছে বর্ষাকালেও কুল ধরে, কিন্তু ঝড়ের সময় গাছগুলো পড়ে যায় আর কুলগুলোও পড়ে যায়। যেহেতু গাছটা আগের বছরে আমি গামলাতে লাগিয়েছিলাম, তাই গাছটা এই বছর উল্টে যেতে পারেনি। আর গাছে যে কটা কুল ধরেছিল অনেক কটা পড়ে গেছে, আর পাখিরা এসে বাকি কুলগুলো তো ঠোকর মেরেছিল, দেখতেই পারছো তোমরা সেটা দেখে। তাই আমি করেছিলাম কি, শেষের দিকে এই পলিথিনের যে প্যাকেটগুলো হয় সেগুলোকে আটকে রেখেছিলাম। এতদিন অপেক্ষা করার পর এবার কুলগুলোকে পেরে নেবো। আর অসময়ের ফল যেহেতু মিষ্টি হবে আমি সেটা একদমই আশা করছি না। তোমরা দেখতেই পারছো যেহেতু অন্য সময় কুলগুলো সাদা বা হলুদ হলুদ হয়, সেই কুলটা কিন্তু এখন ডিপ সবুজ রঙের। এখন আমি বুঝতেও পারছি না যে কুলগুলো পেকেছে না কাঁচা অবস্থায় আছে, তো আমি তুলে নিলাম, কারণ কতদিন রাখবো সেটাও আমি আইডিয়া করতে পারছি না, যদি বাই চান্স কুলগুলো পচে যায় পেকে গিয়ে। এবারে জানো তো শীতকালে যখন কুলগুলো হয়ে গেছিল তারপরে আমি গাছগুলোকে কেটে দিয়েছিলাম। তো আবার ওই শীতের যে বৃষ্টি হয় তাতে ডালপালা ভরে পুরো আবার তাতে কুল এসেছিল অনেক, মানে ফুল পুরো ভরে গেছিল। তার মধ্যে শেষ অবধি এই কটা কুলই দাঁড়িয়েছিল। এবার কুলটাকে আমি কেটে নিচ্ছি অনেকটা মনে সাহস নিয়ে, কারণ আমি বুঝতে পারছি না মিষ্টি হবে না টক হবে। টক তো হবে না আশা করি, কিন্তু কষ হতে পারে। আচ্ছা, তোমাদের কাদের কাদের বাড়িতে লাল কুল গাছ আছে অবশ্যই বলো। আর তোমাদের বাড়িতেও কি এই অফ সিজনে কি ফল ধরেছে সেটাও জানিও। আর কুলটা খেলাম, মানে খুব মিষ্টি বলবো না, বাট মিষ্টি আছে। আর এই কুল তো টক হয় না, কিন্তু কষ ভাব জানো তো অনেকটাই ছিল। কিন্তু কুল তো কুলই হয়, বাঙালির ইমোশন। মানে আমার তো ভীষণ ভালো লাগে কুল খেতে। একটু লবণ নিয়ে আসলে ভালো হতো, কিন্তু আবার ওই নিচ থেকে তিনতলায় আবার লবণ আনতে যাবো। তো যাক, পোকা যে জায়গাটা ছিল, পোকা তো না মানে পাখি খেয়েছিল, সেই জায়গাটা আমি কামড়ে ফেলে দিলাম, বাকিটা খেয়ে নিলাম। আর কুল যেহেতু খেতে ভালো লাগে তো অবশ্যই আমি খেলাম। এবার ভাইকেও দিয়েছিলাম, ভাই বলে ধের এত কষ আমি খাবো না, শেষে বাকি কুলকটাও সব কটা আমাকে খেতে হয়েছে জানো তো। তাহলে বলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর জানো তো কুলের বীজটা না ভালোই কচি ছিল, মানে কামড় লেগে কুলের বীজটা ভেঙেও গেছে। মানে আমি তো এটা ভাবতেই পারিনি যে এতটা কচি ছিল কুলটা, হয়তো আরো এক মাস রেখে দিলে ভালো হতো। তো যাই হোক, চলো টাটা, বাই বাই।